দর্শক, আপনারা এখন সবাই অবাক হয়ে যাচ্ছেন সালমান শাহর মৃত্যুর ঘটনাটাকে নিয়ে। আজকে তিরিশটা বছর যখন, উনত্রিশটা বছর যখন সবাই আলোচনা সমালোচনার মাঝে আমরা রেখেছিলাম, তখন সবাই সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু ভেবে চালিয়ে দেওয়া হয়েছিল। এমন কথা প্রতিনিয়তই বলছিলেন তার স্ত্রী। কিন্তু হঠাৎ করে বেরিয়ে আসলো নতুন তথ্য, শাশুড়ির বারো লাখ টাকায় কিলার দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। তার ওয়াইফ সামিরা, তার শাশুড়ি ডন সবাই সঙ্গে আছেন। মূল কথা হচ্ছে যে সত্য কখনো চাপা থাকে না। একটা মানুষের যখন মূল উদ্দেশ্য হাসিল করার জন্য লক্ষ লক্ষ টাকা দিয়ে মাটির নিচে পুঁতে রাখার চেষ্টা করে, একসময় আল্লাহ তাআলা কিন্তু সেই মাটির থেকে খুঁজে বের করে উঠায় উপরে। তাই সত্যকে কখনো চাপা রাখা যায় না। সামিরা ডন এবং তার শাশুড়ি এবং সেই আজিজ যারা ছিলেন এর সঙ্গে, আজকে তাদেরকে প্রকাশ্যে নিয়ে সংবাদ করা হচ্ছে এবং প্রকাশ্যে তাদেরকে নিয়ে কথা বলা হচ্ছে। উনত্রিশটা বছর এটাকে কোথায় লুকিয়ে রাখা হয়েছিল, যেই লুকানো জায়গাগুলোর থেকে আজকে খুঁজে বের হয়ে আসছে। এখনো পর্যন্ত প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেন নাই। মূলত তখন তারা টাকার দেমাগ, টাকার ক্ষমতা এবং প্রশাসন বলেন, নেতা বলেন, সব কিছু তাদের হাতে ছিল। তাই হয়তো সালমান শাহর এই মৃত্যুর কোনোই রহস্য উদ্ঘাটন করতে পারছিলেন না। কিন্তু আজকে বর্তমান যখন একটার পর একটা সাক্ষী বের হয়ে আসছে, তখন কি বলবেন? কি বলবেন সামিরা? কি বলবেন সামিরার মা? কি বলবেন ডন? এখন তো অবশ্যই চোদ্দ শিখের ভিতরে আপনাদেরকে ঢুকতে হবে, কোনো মাপ নেই। কারণ এখন সঠিকভাবে বিচার হচ্ছে, সঠিক বিচার পাবে সালমান শাহর। সালমান শাহর ভক্ত সারা বাংলাদেশ জুড়ে আজও কাঁদে। এই সালমান শাহর জন্য আমরা আজও কাঁদি। সেই ছোট্ট বয়সে যখন সালমান শাহর সিনেমা দেখতাম, দেনমোহর, এই ছবিটার কথা আজও মনে আছে। কিয়ামত থেকে কিয়ামত এই ছবিগুলো যখন তৈরি করেছিলেন, প্রত্যেকটা মানুষের হৃদয় জায়গা করে নিয়েছিলেন। কিন্তু আজকে বর্তমানে সেই জনপ্রিয়তা পাওয়া নায়কটি, ভালোবাসার মানুষটিকে নির্মমভাবে মেরে ফেলা হয়। উনত্রিশটা বছর তাকে ক্ষমতার পাওয়ার দেখিয়ে ধাপা চাপা দিয়ে রেখেছিলেন। এক মায়ের বুক ভাঙা, অন্তর ভাঙা কষ্টকে চেপে রেখেও কিছুই করতে পারছিলেন না ওই সময়, কারণ তার কাছে সেরকম কোনো প্রমাণ উনি দিতে পারছিলেন না, সাক্ষীকে কথা বলতে দিচ্ছিলেন না, ক্ষমতার বলে সব কিছু আটকিয়ে রাখছিলেন। তবে সামিরা ডন এবং সামিরার মা আজকে কোথায় যাবা, কোথায় যাবা তোমরা আজকে?
বারো লাখ টাকা দিয়ে যাকে মেরে ফেলেছ, আজকে তোমাদের কি অবস্থা হবে তোমরা অপেক্ষায় থাকো। তোমাদের জন্য সেই চোদ্দ শিখ অবশ্যই প্রস্তুতি নেওয়া।